আন্তর্জাতিক কলকাতা বইমেলায় স্বাগত। এশিয়ার বৃহত্তম সাহিত্য উৎসব, যেখানে শব্দবন্ধনীর সাথে মিশে যায় সংস্কৃতি আর সীমাহীন সৃজনশীলতা। মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই অভিনব অনুষ্ঠান সাহিত্যের উৎকর্ষ ও সাংস্কৃতিক মেলবন্ধনের এক উজ্জ্বল ক্ষেত্রে পরিণত হয়েছে। প্রতি বছর লক্ষ লক্ষ পাঠককে কাছে টেনে আনে এই বইমেলা, যেখানে ভরপুর বৈচিত্র্যময় সাহিত্য সম্ভার, প্রাণবন্ত সব সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আন্তঃসাংস্কৃতিক আলাপচারিতার অপার সুযোগ রয়েছে। আন্তর্জাতিক প্রকাশক, প্রখ্যাত সব লেখক এবং অতিথি দেশের একটি নির্দিষ্ট প্যাভিলিয়ন। এই অনুষ্ঠান সারা বিশ্ব থেকে আগত পাঠক ও লেখকদের একত্রিত করে। গত বছর আমরা তিরিশ কোটি টাকার ব্যবসা এবং সাতাশ লক্ষ মানুষের উপস্থিতি লক্ষ্য করেছি। এই বছর এক হাজার সাতান্নটি বইয়ের স্টলের সর্বকালীন রেকর্ডের সাথে কলকাতা আন্তর্জাতিক বইমেলা একটি নতুন মাইল ফলক স্থাপন করেছে। জার্মানি এবছরের থিম দেশ, তাদের সাহিত্য এবং সাংস্কৃতিক সমৃদ্ধি নিয়ে হাজির হয়েছে কলকাতার হৃদয়। বইয়ের উদ্বোধন এবং সাহিত্য আলোচনা থেকে শুরু করে মনোমুগ্ধকর পারফরমেন্স, এই মেলায় উদযাপিত হয় বাংলার প্রিয় সাহিত্য ঐতিহ্য, সেই সঙ্গে আলিঙ্গন করে বিশ্বজনীন দৃষ্টিভঙ্গিকে। শব্দবন্ধনীর জগতে স্বাগত। উদযাপন করুন গল্পের মাধুর্য এবং সঙ্গে যোগ দিন কলকাতা আন্তর্জাতিক বইমেলা দু হাজার পঁচিশে, যেখানে মেলবন্ধন করে হরেক রকম বই।